বাংলাদেশের ফুটবল ধাপে ধাপে উন্নতি করছে, যেটা সারা বিশ্বের নিয়ম। বর্তমানে কোচিং প্যানেলের উপর ভরসা রাখতে বললেন জাতীয় দলের সহকারী কোচ হাসান আল মামুন। এদিকে সাদউদ্দিনের পজিশনে শেষ বর্তমানে সেরা ফুটবলার বলেই হংকং ম্যাচে তাকে খেলানো হয়েছে, জানান হাসান আল মামুন।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায় সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
সান্তিয়াগো বার্নাবুর ছাদ বন্ধ করে real madrid প্রতিপক্ষের 90 মিনিটকে বানায় অনন্তকাল। ঠিক একই রাস্তায় হেঁটে হংকং বাংলাদেশকে কাইতাক স্টেডিয়ামে হারাতে চেয়েছিল, যেখানে 46,000 দর্শকের প্রায় 45,000-ই ছিল হংকংয়ের। মনস্তাত্ত্বিক সেই খেলায় বাংলাদেশ 1-1 গোলে ড্র করেছে, যেখানে এই মাঠে জুনে ভারতই হেরেছিল। এর আগে কখনো ছাদ বন্ধ মাঠে না খেলা বাংলাদেশ দল কুড়িয়েছে ভালোবাসা, বাড়িয়েছে প্রত্যাশা।
কেমন ছিল?
হামজা আসার পর বাংলাদেশ 6 ম্যাচের একটিতে জিতেছে, ড্র করেছে 3টিতে। হার যে দুটি ম্যাচে সেগুলোতে বাংলাদেশ অল্পের জন্য ড্র মিস করেছে। ফুটবলে ধাপে ধাপে উন্নতি করতে হয়, ট্রাস্ট the process. বর্তমান কোচিং প্যানেলেই বাংলাদেশের মানুষকে ভরসা করতে বলছেন জাতীয় দলের সহকারী কোচ হাসান আল মামুন।
আমাদের টিমটা day by day, day by day অনেক ইমপ্রুভ করছে। হয়তো আমরা আমাদের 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 দেশের যারা ফুটবলকে ভালোবাসেন তাদের এক্সপেকটেশনটা আমরা হয়তো দিতে পারছি না, বাট আমি হোপফুল বা আমরা কোচিং স্টাফ বা সবাই আমরা হোপফুল যে যেভাবে আমরা এগোচ্ছি ডেফিনেটলি বাংলাদেশ খুব তাড়াতাড়ি একটা ভালো শক্তিতে পরিণত হবে।
তবে হংকংয়ের বিপক্ষে দুই ম্যাচেই সবচেয়ে বেশি সমালোচনায় পড়তে হয়েছে ডিফেন্ডার সাদউদ্দিনকে দলে নেয়া নিয়ে। বারবার সহজ ভুল করেন সাদ, খেসারত গুনতে হয় গোল হজম করে। সবার জানতে চাওয়া, তবুও কেন প্রথম একাদশেই নেওয়া হয় তাকে?
সাদ এই দলের একটা অন্যতম কারিগর। সো আমি জানি অনেক সমালোচনা আছে তাকে নিয়ে, বাট দিন শেষে আমরা যে স্ট্যাটসগুলো পাই সাদের, কয়টা ডুয়েল সে উইন করেছে, কয়টা ওভারল্যাপিং করেছে, কয়টা ক্রস করেছে, আমরা দিন শেষে সেগুলো কাউন্ট করি। এক্ষেত্রে আমাদের কোনো ডাউট নাই যে আমরা কেন সাদকে খেলাচ্ছি। আমাদের টিমের heart, one of the heart, ডিফেন্সের হার্ট সে।
18 নভেম্বর ঘরের মাঠে এশিয়ান কাপ বাছাইয়ে বাংলাদেশের প্রতিপক্ষ ভারত। হাতে নেই এক মাসও সময়। সেই ম্যাচেও কোচ থাকছেন Javier Cabrera. Mehedi Naim, Jamuna sports, Dhaka.